এটা আলহামদুলিল্লাহ ঘাসের কাটিং লাগানো হয়েছে। আজকে তিন দিন কাটিংটা লাগানো হয়েছে আপনার স্মার্ট নেপিয়ার। এটা হলো ছাগলের জন্য, অর্থাৎ মির্জা এগ্রো এন্ড ডেইরি ফার্মের ছাগল আর একটা পার্ট। ছাগলের জন্য এগুলি লাগানো হয়েছে। স্মার্ট নেপিয়ার আমাদের আগেরও আছে, তারপরে নতুন করে এটা তৈরি করা হয়েছে। আর ছাগলের এটা হলো ঘর এবং ছাগলের বাউন্ডারি দেওয়া হবে পঞ্চাশ ফিট লম্বা। এই যে ঘাসগুলি দেখতেছেন এগুলি গুয়াতেমালা, এটা আমেরিকান একটা বীজ গুয়াতেমালা। এটি দেখি ফলন কীরকম। গুয়াতেমালা এগুলি ছোটোগুলি, আর ওই যে যেগুলি দেখতেছেন বড়, ওগুলো হলো নেপিয়ার, এগুলো হলো নেপিয়ার। আর এটা হলো গুয়াতেমালা। আর নতুন করে যে কাটিংগুলি লাগানো হয়েছে এগুলো হলো স্মার্ট নেপিয়ার ছাগলের জন্য। সবগুলি ক্যারট এসে গেছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই, মির্জা এগ্রো এন্ড ডেইরি ফার্মকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপনাদের দোয়ায় আমাদের সফলতা। জাজাকাল্লাহ খায়ের, অসংখ্য ধন্যবাদ।